নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। 18ই অক্টোবর শনিবার 2025, তো আমাদের ধনত্রয়োদশী শুরু হচ্ছে এবং শনিবার দিনই বেসিক্যালি আমাদের ধনত্রয়োদশী চলবে। এবং আমি আগের ভিডিওতে যেটা আলোচনা করেছি কোন সময়টা শুভ মুহূর্ত, সেই শুভ মুহূর্ত নিয়ে আমি আলোচনা করেছি, যে সময়টা আপনারা জিনিসপত্র কিনবেন এবং সারা বছরের জন্য সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই সমস্ত জিনিসপত্রগুলো কিনবেন এবং কোনগুলো কিনবেন না সেটাও কিন্তু আমি আলোচনা করেছি। এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব, আপনাদের রাশি অনুযায়ী কোন কোন জিনিসগুলো কিনলে সবথেকে আপনাদের শুভ, সেইটা নিয়ে আমি আলোচনা করব। ফার্স্ট হচ্ছে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকা। মেষ হচ্ছে মঙ্গলের যারা জাতক জাতিকা, তারা কিন্তু সোনা, রূপো বা তামার জিনিসপত্র কিনতে পারেন। সেটা সোনার যাই হোক, সোনার এখন প্রচুর দাম, তো সেই জায়গায় যদি কিনতে না পারেন অসুবিধা নেই, তামার কোনো ঠাকুরের জিনিসপত্র কিনবেন, রূপোর কোনো কিছু কিনবেন, সেটা আপনারা চেষ্টা করবেন। সোনা, রূপো এবং তামা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির অধিপতিকে শুক্র। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু যে সমস্ত জাতক জাতিকা আছেন তারা যেগুলো কিনবেন, চাল বা রূপোর কোনো জিনিস কিনবেন। চাল হচ্ছে দোকান থেকে গেলেন নর্মালি আপনি আপনার প্রয়োজন মতন আপনি চাল কিনলেন, চাল কিনে সেই চাল কিছুটা কিন্তু লক্ষ্মীর যে আপনাদের বাড়িতে যদি কুনকি থাকে সেই কুনকিতে করে কিছুটা লক্ষ্মী মায়ের কাছে রেখে দেবেন সেই চাল। তো চাল কিনবেন, আর না হলে রূপোর কোনো জিনিসপত্র কিনবেন বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। মিথুন রাশির অধিপতিকে, এরপরে মিথুন রাশির জাতক জাতিকাদেরকে আলোচনা করবো। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। আপনারা কি কি কিনবেন সেটা হচ্ছে আপনারা তেল কিনতে পারেন, ডাল কিনতে পারেন, কাপড় কিনতে পারেন। যেন একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা যেন কোনো কালো দ্রব্য, কালো যেন না হয়। তাহলে তেল আপনারা কিনতে পারেন, ডাল কিনতে পারেন, আর কাপড় চোপড় কিনতে পারেন, কিন্তু কালো রঙটাকে আপনারা অ্যাভয়েড করবেন। যদি আপনি কাপড় কেনেন অন্য কালারের কিনুন না, কোনো অসুবিধা নেই, তো কালো রঙটাকে আপনারা অ্যাভয়েড করবেন। আচ্ছা, কর্কট রাশির জাতক জাতিকা, কর্কট রাশির অধিপতিকে চন্দ্র। কর্কট রাশির জাতক জাতিকারা কী কিনবেন সেটা হচ্ছে রূপোর জিনিসপত্র আপনারা কিনুন। এবং যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তারা ওই দিনকার শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, একটু বুঝে শুনে ইনভেস্ট আপনারা করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বললাম। আচ্ছা, সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশির অধিপতিকে, সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি। সিংহ রাশির জাতক জাতিকারা সোনা, তামা এবং ব্রোঞ্চের কোনো দ্রব্য কিনবেন, সোনা, তামা এবং ব্রোঞ্চের দ্রব্য কিনবেন। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন, কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তো কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তারা হচ্ছে রূপো জিনিসপত্র কিনতে পারেন। তাছাড়া আপনারা যেটা করতে পারেন, ওই দিনকার কন্যা রাশির জাতক জাতিকারা স্পেশালি ওই দিনকার দান ধ্যান করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট শুভ। আপনারা কোনো দান, গরিব মানুষকে দান ধ্যান করতে পারেন।
তুলা রাশি জাতক জাতিকা, তুলা রাশির অধিপতিকে গ্রহকে শুক্র। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্ল্যাটিনাম বা স্ফটিক এই ধরনের জিনিস আপনারা কিনতে পারেন, আপনাদের জন্য সর্বোচ্চ সবথেকে ভালো এই জিনিসপত্রগুলো কেনা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা আছেন তারা তামা বা সোনার কোনো দ্রব্য কিনবেন, তামা বা সোনার কোনো দ্রব্য কিনবেন। আচ্ছা, ধনু রাশি, ধনু রাশির যারা জাতক জাতিকা যারা আছেন তারা হচ্ছে ধনুরাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি। ধনু রাশি যারা জাতক জাতিকা আছেন তারা হচ্ছে সোনা কোনো কিনবেন। সোনা যদি আপনারা কিনতে না পারেন তাহলে আপনারা ব্রোঞ্জ বা কাঁসার বাসনপত্র কিনবেন। ইয়েলো, বৃহস্পতি হচ্ছে হলুদ ধাতু, তাহলে আপনারা কি করবেন, যদি সোনা কিনতে না পারেন ব্রোঞ্জ বা কাঁসার কোনো বাসনপত্র বা ঠাকুরের বাসনপত্র এগুলো আপনারা কিনতে পারেন। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব মকর রাশি জাতক জাতিকা। মকর রাশির অধিপতি গ্রহকে শনিদেব। মকর রাশি জাতক জাতিকা যারা আছেন তারা হচ্ছে রূপো বা সিল্কের কাপড় কিনবেন। রূপোর জিনিসপত্র কিনতে পারেন বা সিল্কের কাপড় কিনতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা যেন কালো না হয়, কাপড়ের রং যেন কালো না হয় বা কালো যেন না থাকে, এইটা আপনারা একটু মনে রাখবেন। আচ্ছা, কুম্ভ রাশি জাতক জাতিকা যারা আছেন তারা কি করবেন, কুম্ভ রাশির অধিপতি গ্রহকে শনিদেব। কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছেন তারা রূপোর জিনিসপত্র কিনবেন। এরপরে যদি রূপোর জিনিসপত্র যদি না কেনেন তাহলে ওই দিনকার কোনো আপনারা সেভিংস অ্যাকাউন্ট করুন। ওই দিনকার আপনারা শনিবার দিন 18ই অক্টোবর ধনত্রয়োদশী চলাকালীন আপনারা কোনো সেভিংস অ্যাকাউন্ট করুন, আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এরপরে লাস্ট রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, মীন রাশি অধিপতি গ্রহকে বৃহস্পতি। মীন রাশি যারা জাতক জাতিকা আছেন তারা কি করবেন, তারা হচ্ছে ওই ধনত্রয়োদশী চলাকালীন সময় আপনারা মূল্যবান রত্ন বা উপরত্ন কিনতে পারেন বা সোনার কোনো জিনিসপত্র কিনতে পারেন। এই রকমগুলো আপনাদের রাশি অনুযায়ী যদি আপনারা কেনেন তাহলে সবথেকে সুন্দর হবে, খুব ভালো হবে। আর আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যেটা, সেটা হচ্ছে কোন সময় কিনবেন, ওই সময়টা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময় অনুযায়ী আপনারা কিনলে অবশ্যই আপনাদের ভালো হবে। কোন কোন জিনিস কিনবেন না সেটাও আমি আলোচনা করেছি। তো অবশ্যই সবাই ধনতেরাস খুব ভালোভাবে কাটান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সামনের যে ভিডিও আমার বাৎসরিক ভিডিওগুলো 2026 কেমন যাবে সেই সমস্ত বিস্তারিত আমার চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।